আপনি যদি গ্রীসের রাস্তা দিয়েও হাঁটেন, দেখা যায় কি মান্থলি আপনার লক্ষ টাকা ইনকাম ইজি, চোখ বন্ধ করে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। গ্রীসে মানে আমার ইনকামের কথা যদি বলি, আমার কাছে অনেক অনেক ভালো লাগে, এজন্য আমি গ্রীসকে ছেড়ে যেতে পারছি না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গ্রীসের বর্তমান পজিশন কি, বর্তমান হালত কি 2025 সাল? তো গ্রীসের বর্তমান হালত আমি কি বলবো ভাই, আমি চাইলে কিন্তু ইটালি, স্পেন কিংবা পর্তুগাল যাইতে পারি, কিংবা ফ্রান্সও যাইতে পারি। তো আমি হচ্ছে বাংলাদেশে আমরা যারা আছি, মানে টাকা যদি একটু বেশি হয় না, কিংবা ইনকাম সোর্সটা যদি একটু ভালো থাকে, আপনার কাজ করে যদি শান্তিভাবে আপনি পয়সা পান, কিংবা আপনার একটা মাসিক যে ডিমান্ড আছে ওই ডিমান্ড অনুযায়ী যদি আপনি টাকা পান, তাহলে আপনি কি সহজে ওই জায়গাটা কি বলে ছেড়ে দিবেন, বা ওই জায়গাটা ছেড়ে দিবেন, ওই জায়গা ছেড়ে অন্য দেশে চলে যাবেন? কখনোই যাবেন না। এক প্রকার আমি যদি বলি গ্রীসে মানে আমার ইনকামের কথা যদি বলি, আমার কাছে অনেক অনেক ভালো লাগে, এজন্য আমি গ্রীসকে ছেড়ে যেতে পারছি না। তো আশা করি আমার এই কথার দ্বারা আপনি বুঝতে পারছেন যে গ্রীসে বর্তমানে হালত কিংবা বর্তমান পজিশন কেমন। ঠিক আছে, বর্তমান পজিশন যদি বলি, আপনি আসার পরে আমি আর একটু ডিপলি ভাবে বলি, আপনি আসার পরে যদি কৃষিকাজ করেন, একদিনে এগ্রিকালচার কাজ যদি করেন নর্মালি, যেটা আমরা বাংলাদেশি ভাইরা করি স্ট্রবেরি, যেহেতু সবাই স্ট্রবেরি কাজটাকে আমরা হাইলাইট করি, এটার একটু স্যালারি কম, কিন্তু মাসিক হিসাব করলে আপনি কিন্তু লাখ টাকার উপরে খেয়ে দিয়ে পাচ্ছেন। কথা বলছেন, প্রত্যেক দিন হচ্ছে 7 ঘন্টা ডিউটি, 35 ইউরো, 35 ইউরো আমি যদি বলি প্রায় বাংলাদেশের 4,500 টাকা। কথা বলছেন, আপনি যদি একদিনে 4,500 টাকা পান, 4,500 টাকা পান, তাহলে মান্থলি আপনাকে আসতেছে হচ্ছে 3 4 12, 1,20,000, 5 30 150, এই 1 লাখ প্রায় 35,000 টাকা আপনার আসতেছে। কথা বলছেন, তো আপনি স্ট্রবেরি 7 ঘন্টা কাজ করলে নর্মালি, হ্যাঁ, আপনার 1,35,000 টাকা আসতেছে। হ্যাঁ, আর আপনার স্ট্রবেরি থাকার ভাড়া লাগে না, রুম ভাড়া নাই, সেক্ষেত্রে আপনার খাওয়া ধরেন 15 থেকে 20 হাজার ধরি, এভারেজে আপনার 15,000 টাকা মান্থলি আপনার খরচ যাবে। তো গ্রীসে বর্তমান হালত এতটাই স্ট্রং এবং কি এতটাই ভালো, রোমানিয়া, ক্রোয়েশিয়া, পোল্যান্ড এই দেশগুলো থেকে গ্রীসের কারেন্সি অনেক ভালো। তাছাড়া তুলনামূলকভাবে আমি যদি বলি, যেহেতু আমার ভিডিও অবৈধদেরকে নিয়ে, তুলনামূলকভাবে ইটালি, ফ্রান্স, স্পেন অনেক ভালো। পর্তুগাল বাদ, পর্তুগালের হিসাব ধরি না, কারণ কি পর্তুগালের মানুষই মনে করেন যারা আছে তারাই খাইতে পায় না, তো সেক্ষেত্রে পর্তুগালকে আমি গণাত ধরি না। গ্রিসের সাথে কম্পেয়ার করলে ইটালি, ফ্রান্স, স্পেন এগুলো থেকে গ্রিস অনেক অনেক কারেন্সির দিক থেকে অনেক অনেক ভালো। তো গ্রিসের এ হচ্ছে বর্তমান হালত। আপনি আসলে চোখ বন্ধ করে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। একটা কথা আছে গ্রীসে বলে, আপনি যদি গ্রীসের রাস্তা দিয়েও হাঁটেন, দেখা যায় কি মান্থলি আপনার লক্ষ টাকা ইনকাম ইজি। তো এই ভিডিওটা হচ্ছে একটা ইন্সপায়ার ভিডিও সবার জন্য। হ্যাঁ, যারা আছে তারা হয়তো অনেকে আমাকে গালমন্দ করে, তো ভাই বাস্তবটা তুলে ধরি। দেখেন ভাই, ভিডিওতে একটা আছে আপনি ভিউ দেখতেছেন অনেক সুন্দর, তারপরে হচ্ছে আপনি পরিবেশ দেখতেছেন অনেক সুন্দর, কিন্তু বাস্তবে এরকম না। বাস্তবে খুবই আছে একটা খারাপ পরিবেশ। গ্রীসে গ্রামের পরিবেশ বাংলাদেশ থেকে আরো খারাপ, কথা বলছেন। তো গ্রীসে মানে থাকার পরিবেশটা কিংবা ভিউটা খুবই নর্মাল, ইউরোপের মতো মনে হয় না। আর যদি ইনকামের কথা বলি তাহলে হচ্ছে ভালো, অনেক অনেক ভালো। আর আমরা সবাই ইনকামের জন্য আসি গ্রীসে। বর্তমান সময়ে আপনি যারা আসবেন আমার মতো বয়সে, দেখেন এই বয়সে যদি আপনি শরীরের দিকে তাকান তাহলে ইনকাম করতে পারবেন না, আর যদি ইনকামের দিকে তাকান তাহলে শরীরের দিকে আপনি তাকাতে পারবেন না, কথা বুঝছেন? সেক্ষেত্রে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ইনকাম করতে হবে। থাকার পরিবেশ যেমন হোক, কষ্ট যেমনই হোক, ওইরকম মনোবল নিয়ে আসবেন, ইনশাল্লাহ আপনিও সাকসেস হবেন একদিন, আপনি সাকসেস হবেন ইনশাল্লাহ একদিন। তো সেক্ষেত্রে আপনাকে আসতে হবে, কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে। বর্তমান পজিশন কিংবা যে প্রতিকূল অবস্থা আছে এইটাকে আপনাকে মানায় নিতে হবে। তো আসলে আমি আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।